সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রাক আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Trainee community development officer microfinance দাবি। তো এই ব্রাক এনজিওতে যে দাবি প্রোগ্রামে বিজ্ঞপ্তিটি দিয়েছে, সেই বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করব, কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং কীভাবে আবেদন করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে বন্ধু এবং কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে ব্রাক আপনাদের মাঝে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে তার পদটি হচ্ছে trainee community development officer microfinance দাবি। তো আপনারা ব্রাকের সাথে সম্পৃক্ততা যদি কেউ থাকেন তাহলে দাবি প্রোগ্রাম বুঝতে পারবেন সবাই। তো এখানে সাপ্তাহিক এবং মাসিক কিস্তি দিয়ে এবং ইয়ে থেকে ফিল্ডে থেকে কিস্তি আনতে হবে। তো এখানে যে দায়িত্ব সমূহ রয়েছে দেখেন, প্রান্তিক জনগোষ্ঠী আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করতে হবে এবং দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক উন্নয়নের ও ক্ষমতায়ন সহায়তা করতে হবে। সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ ও সময় মতো ঋণ আদায় করা। তো এইটি হচ্ছে মেইন প্রোগ্রাম, যেটা হচ্ছে সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ এবং সময় মতো ঋণ আদায় করতে হবে। তো এখানে বেতন বলা হয়েছে শিক্ষানবিশকালে 6 মাস মাসিক বেতন 23,000 টাকা এবং সফলভাবে শিক্ষানবিশকাল শেষ করার পরে চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে 32,287 টাকা। এবং এর মধ্যে আরও সুবিধাসমূহ রয়েছে। সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃ ও পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা, অন্যান্য। তো এখানে পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস এবং বেস্ট অ্যাওয়ার্ড ও অন্যান্য সুবিধাও রয়েছে। তো এখানে ক্যারিয়ার পারফরমেন্স উপর ভিত্তি করে প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগও রয়েছে। তো এই পদগুলোতে আবেদন করতে আপনার যে যোগ্যতা লাগবে তা হচ্ছে কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি বা মাস্টার্স পাস, এখানে মাস্টার্স যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হলে আবেদন করতে পারবেন। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ পর্যন্ত এবং সিজিপিএ 2 পয়েন্ট থাকতে হবে মিনিমাম, এবং যে কোনো বিষয়ে আপনারা মাস্টার্স পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা বলেছে মাইক্রোফিন্যান্স অভিজ্ঞ কর্মী বিক্রয় বা বিপণন সংস্থার বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন পাত্রীদের আবেদন করার উৎসাহী করা হচ্ছে। তো যাদের অভিজ্ঞতা আছে তাদের অবশ্যই প্রাধান্য বেশি দিবে। এর কর্মস্থল বলা হয়েছে ব্রাক মাঠ কার্যালয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল পরিচালনার পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। এবং ড্রাইভিং লাইসেন্স সমস্যা না, ড্রাইভিং লাইসেন্স না থাকার কোনো প্রবলেম নাই, তবে ড্রাইভিং লাইসেন্স ওখানে যাওয়ার জয়েন করার পরে আপনার করা নিতে হবে। এখানে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তির সাপোর্ট বা কোনো ব্যক্তির সুপারিশ গ্রহণযোগ্য হবে না এবং নির্বাচিত প্রার্থীর যথাযথ রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে হবে। এবং এই পদগুলোতে আগামী 25 আগস্ট 2025-এর তারিখের মধ্যে 25 তারিখের মধ্যে আপনার আবেদনটি সম্পন্ন করতে হবে। এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আবেদন করতে হবে। এখানে আপনাদের সিভি দিয়ে বা কিউআর কোড স্ক্যান করে আবেদনটি জমা দিতে হবে। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।